গুড মর্নিং, শুভ সকাল। রূপা ঘরকন্যা আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। সকালবেলায় আমি স্নান টান করে নিয়েছি, এবার একটু ঠাকুরের কাজ করব। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আর আমার সাথে থাকবেন। চলুন আমি একটু ঠাকুরের কাজ করব। আমি ঠাকুর ঘরটা একটু মুছে নিই, মুছে নিয়ে তারপরে আপনাদের সাথে কথা বলছি। প্রথমে আমি ঠাকুর ঘরটা মুছে নেব, বাসনগুলো আরে রেখে দিয়ে মুছে নেব। যেহেতু আমাদের এই বাড়িতে কাজ হয়েছে, প্রচুর সিমেন্ট বালি আরে পড়ে আছে উঠানে। প্রত্যেক দিন ঝাড় দিই, এত সিমেন্টের ওড়ে চারিদিকটা মন্দিরটা পুরো সাদা হয়ে যায়, ওই জন্য প্রত্যেক দিনই মুছতে হয়। না মুছলে সাদা পাথরে কালো কালো ছাপ ধরে থাকে, ভালো লাগে না দেখতে। এভাবে আমি পুরোটাই মন্দিরটা একটু মুছে নেব। আমার মোছা হয়ে গেছে, এবার চৌকাঠে জল দিয়ে শাঁখটা বাজিয়ে নেব। এই যে উঠানের মধ্যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা এই পাতা ছেড়েছে, এবার ফুল হবে। শীতকালে ফুল হয়নি, ওই জন্য গরমকাল গরম পড়তেই এবার পাতা ছেড়েছে। এবার এই গাছটায় প্রচণ্ড ফুল হয়, আমার পুজোর কাজ লেগে যায়। বাসন মাজা হয়ে গেছে, এবার বাসনগুলো ধুয়ে নিই, ধুয়ে নিয়ে এবার চলুন ফুল তুলতে যাব। শীতকালে আমাদের খামারে চারিদিকে প্রচুর ফুল ফুটেছিল, প্রচুর। আর গরম পড়তে এবার আর ফুল হচ্ছে না, শুধু এই কটা ফুলই পেলাম, অল্প কিছু। দুটি সন্ধ্যামণি তুললাম আর দুটি চাপা ফুল তুললাম। এই হলুদ ফুলগুলোকে বলে চাপা ফুলই। তো এইটুকু ফুল দিয়েই আমি পুজো সারবো। কদিন পরে সাদা গাছটায় ফুল হলে তখন অনেক ফুল হবে।
আর এই যে একটা ফুল গাছ, এটা এক ধরনের কাঁটা জাতীয় ফুল গাছ। আমি গাছটার নাম জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার ফুল তোলা হয়ে গেছে, এবার ঠাকুরকে খেতে দেবো। তার তার আগে আপনাদের বলি যে আমি বলছিলাম যে আমার বাড়িতে একটু কাজ হচ্ছিল, আপনাদের সেটা আমি দেখাই। এই যে এই যে ঘরটা মাজানো হয়েছে পুরোটাই। এত প্রচণ্ড কাজ ছিল, এত কাজ ছিল যে আমি সময় পাচ্ছিলাম না কোনো ভিডিও করতে এবং আপনাদের দেখাতে। চলুন এবার আমি ঠাকুরের কাজটা সারি। এবার এখানে আপনাদের দাদাভাই কালকে পুকুরে নেমেছিল আমাদের, ওখানে মাছ ধরেছিল। দেখুন মাছ এখানে জাবিয়ে রেখেছে। লাইলেন টিকা মাছগুলো ধরেছিল আমাদের পুকুরেই, বড় বড়। ঠিক আছে, চলুন ঠাকুরকে সেবা দিয়ে দিই। আমি কটা তুলসী পাতা তুলে নিলাম। চলুন এবার মন্দিরে যাই।
আমার ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে, এবার অনেকটা বেলা হয়ে গেছে। এবার আবিরকে খাইয়ে স্কুলে পাঠানোর জন্য রেডি করি। ঠিক আছে, আজকের মতোই এখানে ব্লগটা শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতোই টাটা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।